পরিষ্কার, এই shabag এর বিচ্ছিন্ন কয়েকটা nastic মোরতাদ ব্লগারদের সম্মেলন ছিল না, এটা ছিল পরীক্ষামূলক। ওরা মতাদর্শগত যুদ্ধে কত দূরে গিয়েছে, এজন্য তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করে যাচাই করা শুরু করেছিল। যখন দেখল চতুর্দিক থেকে এদেশের তৌহিদি জনতা নিজেদের সকল মতামত মতবিরোধ ভুলে গিয়ে এক দলে এক ছায়াতলে চলে আসতে শুরু করেছে, হেফাজতে ইসলামের নামে তারা ব্যানার তৈরি করেছে, তখন এই ভাউয়া ব্যাঙ্গের দল আবার কুয়োর ভিতরে গিয়ে ডুব দিয়েছে। কিন্তু জেনে রাখলে ভুললে চলবে না, এই ভাউয়া ব্যাঙ্গের দল কিন্তু এখনো মরে যায় নাই। বোঝা গেল আজকের যে ইসলামের বিরুদ্ধে যে nastic ব্লগার অবস্থান নিয়েছে, তাদের পক্ষে একদল দালাল দরবারি আলেম নব্য ইংরেজদের পাঁচ চাটা গোলামরা মাঠে নেমেছে। এদেরকে আমেরিকা প্রশিক্ষণ দিয়ে দিয়ে, ইমাম প্রশিক্ষণের নামে আমেরিকার থেকে টাকা দিয়ে এই দালালগুলোকে তৈরি করা হয়েছে। এজন্যই তাদের সামনে আমেরিকার নর্তকী এনে ব্যালে ডান্স করা হয়েছিল। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি, একদিকে যখন দল মত নির্বিশেষে সমস্ত ওলামায়ে কেরাম এই nastic মুরতাদদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে, তখন ইংরেজদের তৈরি করা, র্যান্ডের তৈরি করা ফরিদউদ্দিন মাসুদের মতো একদল মোল্লা বুরুটলি আজকে মুসলিমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, nastic মোরতাদের পক্ষে অবস্থান নিয়েছে। সূরা তওবার একশো তেইশ নম্বরে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার, হে ঈমানদারগণ, তোমার তোমরা যুদ্ধ করো, কেতাল করো এই সমস্ত কাফেরদের বিরুদ্ধে যারা তোমাদের আশপাশে রয়েছে, তোমাদের বাড়ির পাশে রয়েছে। যুদ্ধ করার জন্য আফগানিস্তান যাওয়া দরকার নেই, পাকিস্তান যাওয়া দরকার নেই, বার্মা যাওয়া দরকার নেই। বার্মা, পাকিস্তান, আফগানিস্তান গিয়ে, সোমালিয়া গিয়ে, আর ইয়ামান গিয়ে, আর সুরিয়া গিয়ে তুমি যাদের বিরুদ্ধে যুদ্ধ করবে তার চেয়ে মারাত্মক এবং ভয়ঙ্কর কাফের তোমার দেশে আছে। আল্লাহ নির্দেশ করেছেন, কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার, তোমরা যুদ্ধ করো ওই সমস্ত কাফেরদের বিরুদ্ধে, ইয়ালুনাকুম মিনাল কুফফার, যে কাফেররা তোমাদের সঙ্গে মিশে আছে, তোমাদের বাড়ির পাশে, তোমাদের গ্রামে, তোমাদের দেশে আশপাশে ঘুরঘুর করছে, এই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো।